চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
এই পৃথিবীতে কত বিচিত্র ঘটনা ঘটে। বেশ কয়েক বছর আগে আটের দশকে লীলা মজুমদার তখন সন্দেশ পত্রিকা দেখাশোনা করছেন। তিনি সন্দেশ পত্রিকায় লেখা দেওয়ার জন্য বারবার করে প্রেমেন্দ্র মিত্রকে বলছেন, সেই সময়ের বিখ্যাত সাহিত্যিক। প্রেমেন্দ্র মিত্র আর সময়ই পাচ্ছেন না লেখা দেওয়ার। একদিন লীলা মজুমদার ধরলেন, বললেন যে করে হোক লেখাটা দিতেই হবে। প্রেমেন্দ্র মিত্র বাধ্য হয়ে বাড়িতে ফিরে আলমারির মাথা থেকে ধুলো ফুলো ঝেড়ে একটা পুরনো পাণ্ডুলিপি, একটা গল্পের পাণ্ডুলিপি বার করলেন, কিন্তু সেটা অর্ধেক, গল্পটা পুরো হয়নি। তিনি সেইটা নিয়েই গেলেন লীলা মজুমদারের কাছে, গিয়ে বললেন এই যা লিখেছি এই আছে, এটা অর্ধেক, বাকিটা তুমি শেষ করো। লীলা মজুমদার হতবাক, এরকম আবার হয়? তো যাই হোক, লীলা মজুমদার বাড়িতে নিয়ে গেলেন বইটা, গল্পটা, গিয়ে দেখলেন, পড়লেন, পড়ার পরে অদ্ভুত ভালো লাগলো তার। বাকি গল্পটা লীলা মজুমদার শেষ করলেন, প্রকাশিত হলো হক্কমালার ওপারে। বাংলা সাহিত্যের ইতিহাসে এরকম ঘটনা খুব বেশি নেই। এবারের বইমেলায় এরকমই একটা ঘটনা ঘটেছে। এবছরের চমক হচ্ছে একটি থ্রিলারের বই দুজন মিলে লিখেছেন। তার মধ্যে একজন হচ্ছেন দেবারতী মুখোপাধ্যায় এবং আরেকজন গৌতম ভট্টাচার্য, যিনি আদৌ থ্রিলারের লোক নন। গৌতম ভট্টাচার্য ক্রীড়া সাংবাদিক। তো কিভাবে এটা সম্ভব হলো? একটা বই থ্রিলার, সেটা দুজন মিলে লিখছেন, কিভাবে হলো ব্যাপারটা, এটা জানতে আমরা যাব লেখিকা দেবারতী মুখোপাধ্যায়ের কাছে। আমাদের সঙ্গে রয়েছেন সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়। এবছর বইমেলার চমক একটি থ্রিলার বেরিয়েছে দুঃসাহসের ইজারা, তার মধ্যে একটা অংশ লিখেছেন দেবারতী এবং অন্যটা গৌতম ভট্টাচার্য, দুজনে মিলে লিখেছেন দুঃসাহসের ইজারা। আমরা দেবারতীর কাছ থেকে জানতে চাইব যে এই ব্যাপারটা কিভাবে ঘটলো।
আহ, অনেক ধন্যবাদ দূরদর্শনকে। তবে একটু ভুল হলো, একটি অংশ লিখেছেন গৌতম দা নয়, একটি অংশ লিখেছি আমি নই। আমরা কি করেছি, দু প্রত্যেকটা অধ্যায়ই আমরা দুজনে মিলে লিখেছি। কিভাবে বলছি, এটা আমাদের প্ল্যান হয়েছিল প্রায় সাড়ে তিন চার বছর আগে, একসঙ্গে বসে আমরা ঠিক করেছিলাম লিখবো, বাট তারপরে দুজনেরই এনগেজমেন্টে কিছু সেটা লেখা হয়নি। তো এবারে শিকাগোয় যখন আমরা উত্তর আমেরিকা বঙ্গ সম্মেলনে গেলাম, সেখানে গিয়ে ঠিক করলাম যে এইবার আমাদের এক্সিকিউট করতে হবে। তো he is an late night, he is a late night person. তো উনি অনেক রাত অবধি লিখে আমাকে ওটা মেল করতেন, আর আমি I am an early bird, আমি সকালে উঠে অধ্যায়ের শেষ থেকে ধরতাম। এরকম ভাবে আর কি পুরোটাই প্রত্যেকটা অধ্যায়ই উনিও লিখেছেন, আমিও লিখেছি। আমি যেহেতু প্রাক্তন ব্যাংক ব্যাংকার, আমি যেহেতু রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রাক্তন আধিকারিক ছিলাম, ব্যাংকের যে পোর্শনগুলো, যেহেতু এটা সম্ভবত ভারতবর্ষের ইতিহাসে একমাত্র থ্রিলার উপন্যাস যেটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রেক্ষাপটে একের পর এক ব্যাংক ম্যানেজার নিরুদ্দেশ হয়ে যাচ্ছে, সেইটার ওপর লেখা। তো সেটাতে আমার মনে হয় যে আমি কিছুটা ইনপুটস দিয়েছি আর উনি অ্যাজ আ রিপোর্টার ইনপুটস দিয়েছেন। তো আমার মনে হয় না এরকম এক্সাম্পল আর ভারতে আছে যে এরকমভাবে যৌথভাবে একটা থ্রিলার উপন্যাস লেখা হয়েছে।
গৌতম ভট্টাচার্য মূলত ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া সম্পাদক, কিন্তু তিনি থ্রিলারে অংশ নিয়েছেন। এই প্রশ্নকে তার কাছে প্রথম যে আপনি থ্রিলার লিখতে রাজি হলেন কেন?
দেখুন, আমি এর আগে কিন্তু দুটো উপন্যাস লিখেছি, সেগুলো ক্রীড়া উপন্যাস, বাট এটা এই থ্রিলারটা আমার কোথাও মনে হয়েছে যে এটা জীবনের গল্প। কারণ বাঙালিদের মধ্যে প্রচুর ব্যাংক কর্মী আছেন, বাঙালিদের মধ্যে প্রচুর ব্যাংক ম্যানেজারও আছেন। অনেকেই জানেন না, এই ব্যাংক ম্যানেজাররা যারা লোন ডিসবার্সমেন্টের সঙ্গে জড়িত থাকেন তারা মারাত্মক প্রেশারের মধ্যে পড়েন, এবং আমরা খবরও রাখি না যে তাদের একটা সামান্য ছোট অংশ সেই প্রেশারে পড়ে মাফিয়াদের দ্বারা কিভাবে অসম্মানিত হন, নিগৃহীত হন, অপমানিত হন। কোনো কোনো ক্ষেত্রে এরকমও ঘটে, কেউ যদি নেটে যায় সে দেখতে পাবে যে মাফিয়ারা তাদের তুলে নিয়ে চলে গেছে, তারা নিরুদ্দেশ হয়ে গেছেন। বহু বহু বছর পরে জানা গেছে, মানে এমনিতে ধরুন নিরুদ্দেশ হওয়ার নিয়ম হচ্ছে সাত বছর না হওয়া অবধি কাউকে মৃত ঘোষণা করা যায় না। সাত বছর না হওয়া অবধি আপনি জনজীবনেই আছেন, সাত বছরের পরেও তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। সেই পরিজন দুঃসহ একটা সময়ের মধ্যে দিয়ে কাটান এবং তারা কোথাও কোনো সাহায্য পান না, না পুলিশের কাছে, না আইন ব্যবস্থায়, কারণ পয়সা কড়ি না থাকলে মধ্যবিত্ত পরিবারের বিচারের বাণী মাথা খুঁড়ে মরে। সেজন্যেই আমাদের মনে হয়েছিল যে এই বিষয়টা নিয়ে লেখালেখি করা দরকার। উপন্যাসের মাধ্যমে আমরা দেখেছি যে কিভাবে এই চক্রটা অপারেট করে, কি হয়, এবং মধ্যবিত্ত জীবনে এইটা কিরম একটা অমাবস্যা ডেকে আনে, এরকম একটা নিরুদ্দেশের ঘটনা যখন ঘটে। এটা এটাই সেই থ্রিলারটা, সেটা নিয়েই। কিন্তু আমরা সত্যিই ভাবিনি যে মাত্র চার দিনের মধ্যে যে প্রথম এডিশন শেষ হয়ে যাবে, এটা অবিশ্বাস্য। আমার কোথাও মনে হয় যে মানুষ বোধহয় এখনো থ্রিলিং গোয়েন্দা গল্প হয়তো বাঙালিরা পড়তে ভালোবাসেন, এছাড়া এর কোনো ব্যাখ্যা নেই।
আপনারা দুজনে মিলে লিখলেন, এর আগে আপনি যা লিখেছেন একা লিখেছেন, এই দুজনে মিলে লেখার অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, খুব ইন্টারেস্টিং, বাংলায় যুগ্ম উপন্যাস কিন্তু নেই। বাংলায় যুগ্ম উপন্যাস যা লেখা হয়েছে তাতে কোনো লেখক হয়তো একটা খণ্ড লিখেছেন, আরেকজন লেখক আরেকটা খণ্ড লিখেছেন। যুগ্ম উপন্যাসই প্রথম। আমরা অদ্ভুতভাবে লিখেছি প্রযুক্তির সাহায্যে। ও হয়তো কিছু চ্যাপ্টার লিখেছে, আমি কিছু চ্যাপ্টার লিখেছি, এবং কেউ অবাক হয়ে যাবেন শুনলে যে দু হাজার চব্বিশের অগস্ট মাস থেকে দু হাজার পঁচিশের জানুয়ারিতে বইটা লেখা হয়েছে। তার মানে ধরুন সাড়ে চার মাসে কারুর সঙ্গে কারুর একবারও দেখা হয়নি। তো এটা থেকে আমি বলবো অনেকে ইন্সপায়ার্ড হতে পারেন যে তাদের যদি কোনো বন্ধুবান্ধব লেখক বিদেশে থাকেন এবং তাদেরও লেখালেখির চর্চা থাকে, তারা কিন্তু জাস্ট ইমেলে এক্সচেঞ্জ করে ফোনে কথা বলে একটা উপন্যাস নামিয়ে দিতে পারেন।
এই বইমেলায় এই বছর প্রথম বই প্রকাশ হলো। সুদীপা চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, তিনি শুনে নি তাঁর অভিজ্ঞতার কথা।
মূলত ছোটদের নিয়ে লেখার কথা মাথায় এই জন্যেই এসছে, এটা আমার ছোটদের নিয়ে লেখা বই, শিশু ভোলানাথ সমগ্র, আমার ছ নম্বর বই এটা লেখা। যে ছোটরা ইদানিং খুব মোবাইল ঘেঁষা হয়ে পড়েছে, তাদেরকে মানে আমরা ছোটবেলায় যেটা পেয়েছি খালি বই বই সম বই খেলাধুলা এর মধ্যেই আমরা থেকেছি, কিন্তু এখন ছোটদেরকে বইয়ের দিকে কিছুতেই আকর্ষণ করা যায় না। তারা হয়তো কিছু পড়ছে, গল্প পড়ছে, সেটাও আবার মোবাইলে পড়ছে বা ইউটিউবে দেখছে। তো আমার চেষ্টা এটাই যে ছোটদেরকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনার, তারা যেন বইমুখী হয়, মোবাইলটাকে যেন তারা ত্যাগ করে। বইয়ে গল্প পড়ে আমরা যে মানে যে আনন্দটা উপভোগ করি, মোবাইলে পড়ে মনে হয় না সেটা খুব ভালো লাগে বা দীর্ঘদিন স্মৃতিতে থেকে যায়। বইয়ের অক্ষরগুলো, বইয়ের ছবিগুলো আমাদের মাথায় বেশি গেঁথে থাকে। সেই চেষ্টাতেই আমার ছোটদের নিয়ে লেখা বই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তরুণ কবি সাগ্নিক ভট্টাচার্য। এই বইমেলায় এবছর প্রথম তার বই প্রকাশ পেল, কবিতার বই ক্যানভাস। আমরা শুনে নেব ক্যানভাস বইকে নিয়ে তাঁর কথা।
আহ, এটা আমার আহ, প্রথম কবিতার বই। তো আমি কবিতা লিখতাম, একেবারে লিখতাম না তা নয়, কিন্তু একেবারেই গোপনে আর কি বাড়িতে বসে লিখতাম, সেটা যে কখনো প্রকাশ করব ভাবিনি। আহ, ভীষণ ভালো লাগছে। প্রশ্ন, অবসর নেই, সন্ধ্যের পিচ ভেজা রাস্তা দিয়ে ছলাৎ করে জল ছিটিয়ে যায় জীবন। সেই জল কাদা ছিটে এসে লাগে আমার গায়ে, আমার গায়েও। আমি হাঁটি তবু হাঁটু জলে, প্রাণপণে শিকারির তাড়া, প্রাণ নিয়ে ওষ্ঠাগত প্রাণ। বরং প্রশ্ন হব আমি, ঝুলে থাকবো আকাশের গায়ে, উত্তর চাই না আর কোনো।
এবছর আরও একজন নতুন লেখকের বই প্রকাশ পেল কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা থেকে। আমরা তার কাছ থেকে শুনে নেব নতুন বই প্রকাশের অনুভূতির কথা।
আম, এত বছর ধরে যে ভাবনাগুলো, অনুভূতিগুলো, কথাগুলো যাপন করেছি সেগুলো যে আহ, লিখে ফেলতে পারবো আহ, সেইটা আমি কখনো ভাবিনি। তবে আহ, এই যে পেরেছি, এই প্রথম যে হাঁটতে শিখেছি, সেইটা বড় আনন্দের, ভালো লাগছে। আহ, পাঠকরা পড়লে আরো ভালো লাগবে।
এই বইয়ের মূল বিষয়বস্তু কি?
আচ্ছা, বইয়ের আহ, বিষয়বস্তু হচ্ছে বইটা গদ্যের এবং গল্পের। উম, এর মধ্যে বেশ কিছু গল্প রয়েছে, ছোট গল্প, বড় গল্প রয়েছে, বিভিন্ন ধরনের জনরার গল্প রয়েছে এবং আহ, কিছু মুক্ত গদ্য রয়েছে। সব মিলিয়ে সাধারণ মানুষের জীবনযাপনের সঙ্গে যে সমস্ত অনুভূতিগুলো জড়িয়ে থাকে সেগুলো মিলেই কিন্তু এই বইটা, আবহবৃত্ত এর নাম।
এই বইমেলায় জীবনের প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হলো, দ্বিভাষিক কাব্যগ্রন্থ ত্রিকোণ চাঁদ, কবির নাম কালো ভ্রমর। আমরা তার কাছ থেকে জেনে নেব এই বইয়ের ইতিকথা।
নমস্কার, আমি কালো ভ্রমর। আমার এটা আমার জীবনের প্রথম কবিতা সংকলন, যেটা মানে আমি দুটো ভাষায় লিখেছি, ইংলিশ এবং বাংলা দুটোতেই আমি এই কাব্যগ্রন্থটা লিখেছি। এখানে মোট ছিয়ানব্বইটা কবিতা রয়েছে এবং এটার মধ্যে আরও বিশেষত্ব হচ্ছে এই মানে আমি মানে বইয়ের যে প্রচ্ছদ দেখতে পাচ্ছেন আর এর ভেতরে ইলাস্ট্রেশন রয়েছে কিছু আমার নিজস্ব, মানে পুরোটাই আমার নিজস্ব করা, মানে ইলাস্ট্রেশন সহ বইয়ের প্রচ্ছদ আর যে ট্রান্সলেশনগুলো রয়েছে সেগুলো আমি নিজেই করেছি। আর আশা করি মানে মানে পাঠকের ভালো লাগবে। একটু অন্যভাবে করা, সাধারণত যেভাবে করা হয় তার থেকে আমি তুলে ধরছি এখান থেকে।
কে বলেছে এই প্রজন্ম বই পড়ে না? আমাদের সঙ্গে রয়েছেন নবীন প্রজন্মের দুজন মানুষ, তারা বই কিনেছেন বইমেলায় এসে, আমরা তাদের সঙ্গে কথা বলে নিই।
আমি একটা আশাপূর্ণা দেবীর সেরা কুড়িটি গল্পের একটা বই কিনেছি এবং আরেকটি সায়ক আমানের গল্পের বই কিনেছি। বা বাংলা বই পড়তে মোটামুটি পড়া হয় এবং ভালোই লাগে পড়তে, ঠিকঠাকই লাগে। বাংলা বই বইমেলায় প্রত্যেকবারই আসি, যেমন আসার এইবারও তেমন এসেছি, বন্ধুদের সাথে এসেছি।
আমি একটা বই কিনেছি হচ্ছে আমার ভাইয়ের জন্য, আবোল তাবোল বই, আহ, সুকুমার রায়ের। তো বাংলা বই মোটামুটি পড়া হয়, মানে স্কুল জীবনের থেকেই পড়ি বাংলা বই, বিভিন্ন গল্পের বই। আহ, আর খুব ভালো লাগে, প্রতি বছর এই বাবা মার সাথে আসি, বন্ধুদের সাথে আসি।
আমাদের সঙ্গে রয়েছে এক ক্ষুদে পাঠক, তার হাতে আঁকা শেখার একটা বই, আমরা তার কাছ থেকে শুনে নিই কি বলছে সে। তুমি কি কি বই কিনলে?
আমি এই বইটা কিনলাম যা যেটা ক্লাস থ্রি, কারণ আমি ক্লাস থ্রিতে চলে যাচ্ছি, কারণ আমার ফাইনাল এক্সাম এক্সাম শেষ হতেই চলেছে।
আপনাদের নামে অভিযোগ আছে আপনারা বই পড়েন না, কি মনে হয়?
না, একদমই না। আহ, প্রত্যেক প্রত্যেকবার মতো এই বছরও এসেছি বইমেলায় এবং বেশ কিছু বই কিনেছি। যেমন আমার যেমন ইতিহাসের বই পড়তে খুব ভালো লাগে, তো ইতিহাসের ওপরে বেশ কিছু ভালো ভালো কাজ দেখলাম, সেইগুলো নিয়েছি। সিনেমার কিছু বই নিয়েছি, বেশ ভালো ভালো থ্রিলারের বই এসছে দেখলাম, সেগুলো বেশ ভালো। মোট কথা বলতে গেলে এবারে বই বেশ ভালো ভালো বই এসছে এবং প্রত্যেক বছরের মতো কোনো রকম খামতি নেই, মানে খুব মানে আকর্ষণীয় কন্টেন্ট আছে এখানে এবারে।
হ্যাঁ, বই পড়তে তো আমারও ভালো লাগে, আর সেই জন্যই বইমেলায় আসা, একাধিক দিন আসা। আর লিটল ম্যাগাজিনের সঙ্গে যুক্ত, সেই দিক থেকে একটা মানে একটা ক্রেজিনেস তো রয়েইছে। আর এছাড়া কয়েকজন বই, মানে আমার কবিতার বই পড়তে ভালো লাগে, তো এরকম দুজন কবির নাম আমি বলবো। একজন হচ্ছেন দীপশেখর চক্রবর্তী, তার বই কয়েক বছর ধরেই, গত কয়েক বছর ধরে প্রকাশিত হচ্ছে। পাঁচশো তেইশ নম্বর স্টল অক্ষর সংলাপের, সেখানে পাওয়া যাবে তার কবিতার বই। আর মুখস্থ হয়নি তোমার স্বগত সংলাপ, খুব মানে বইটি খুব জনপ্রিয় হয়েছে এবং কবিতাগুলোও খুব ভালো। আর জয়াশিস ঘোষের কবিতা পড়তেও আমার খুব ভালো লাগে, তো তার কবিতার বই আখর কথাতে অঙ্ক যাদের বিষয় নয়, এই বইটা ভীষণ ভালো একটা বই। তো এটা ছশো ছেষট্টি নাম্বার স্টল, এখানে রয়েছে। এছাড়া বই বলতে নতুন কিছু বই পরিচিত বা পুরনো বলতে গেলে, যেমন আজকেই আমি দেশ থেকে স্বপ্নময় চক্রবর্তীর বই কিনেছি, বাছাই গল্প। এছাড়া বই নেড়ে চেড়ে দেখে যে যে সমস্ত বই ভালো লাগে আর কি, যেমন আজকে ধানসিঁড়ি থেকে আমার শায়রি পড়তেও খুব ভালো লাগে, তো সেখান থেকেও একটি বই আমি নিয়েছি আর কি। তো এইভাবেই চলছে, আরও কিছুদিন।
আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় এসে আমরা দেখলাম যে অনেক নতুন বই এবছর প্রকাশ পেয়েছে। প্রতি বছরই এরকম নতুন নতুন নক্ষত্রের জন্ম হয়। কেউ লিখছেন কবিতা, কেউ লিখছেন উপন্যাস, কেউ লিখছেন বিভিন্ন রকম বই। আসলে বইমেলা মানেই হচ্ছে তাই, নতুনের জন্ম দেয়।
Camera চলছে।